আপনার জীবনের কাহিনী নিয়ে যদি সিনেমা বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
আপনারাই বলেন না।
একটা চার দিল না। যদি আপনার লাইফের বর্তমান সিচুয়েশনের উপরে কোনো একটা গান বানানো হতো, সেই গানটা কি গান হতো?
আমি তেই সেরা, মানে ক্যামেরার সামনে যেই ধরনের ড্রেস পরার দরকার আমি পরবো।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluckের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
আমি একটা জিনিস খেয়াল করেছি, ইদানিং আপনি সবসময় নিজেকে ঢেকে পরিপাটি হয়ে যে কোনো ইভেন্টে যান, যেখানে এখনকার নায়িকারা যতটা বোল্ড হতে পারে ততটাই বোল্ড হয়ে যায়, সেখানে আপনি ততটাই শালীন হয়ে আসেন, কারণটা কি?
আমি মনে করি আমার ক্যারেক্টারের জন্য আমি পর্দায়, মানে ক্যামেরার সামনে যেই ধরনের ড্রেস পরার দরকার আমি পরবো, কিন্তু পাবলিক প্লেসে এই ধরনের ড্রেস পরার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
যদি আপনার লাইফের বর্তমান সিচুয়েশনের উপরে কোনো একটা গান বানানো হতো বা কোনো একটা গান বাজতো আপনার লাইফের উপরে ডিপেন্ড করে, সেই গানটা কি গান হতো?
প্রতিবাদী গান।
এক বাটি বিরিয়ানি নাকি এক প্লেট ফুচকা, কোনটা বেছে নেবেন?
I don't like fuchka. বিরিয়ানিটা।
আপনি ফুচকা খাইছেন কখনো?
হ্যাঁ, ফুচকা খেয়েছি, বাট চটপটিটা বেশি পছন্দ করি।
Raj Ripa, আপনি তো নায়িকা, কিন্তু কোনো কেউ যদি আপনাকে প্রোগ্রাম হোস্ট করার জন্য বলে, হোস্টিং করতে বলে, তাহলে আপনার প্রোগ্রামের নাম কি হবে?
আমি তেই সেরা।
ওকে, ধরেন আপনার প্রোগ্রামের গেস্ট runa Khan, আপনি তাকে কি প্রশ্ন করবেন?
এভাবে হুট করে বলা যায়? সে তো আমার অনেক সিনিয়র একজন আর্টিস্ট, আমি তাকে বলবো যে নিজেকে এই পর্যন্ত কিভাবে ধরে রেখেছেন, এত কনফিডেন্স আপনি কোথা থেকে পান?
আচ্ছা ঠিক। আপনার জীবনের কাহিনী নিয়ে যদি সিনেমা বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
আপনারাই বলেন না।
একটা চার দিল না।
না না, এটা না, এটা আমার জীবনের একটা একদম অন্য একটা পার্ট, খুবই ছোট্ট একটা পার্ট। যদি এমন হয় তাহলে কি দুষ্টু মেয়েটার গল্প নাকি? <laughs> গল্প।
দুষ্টু মেয়েটার, দুষ্টু মেয়েটার গল্প।
<laughs>
আচ্ছা raj ripa তাহলে দুষ্টু। আপনার কাছে যদি একটা জাদুর কাঠি থাকতো, আপনি প্রথমে কোন তিনটা কাজ করতেন?
ছোটবেলায় ফিরে যেতাম, খুব ইচ্ছে করে ওই দিনগুলো ফিরে যেতে। সেকেন্ড হচ্ছে যদি ম্যাজিক থাকতো, ম্যাজিকের মতো নিজের হাতে অনেকগুলো সিনেমা আসলে নিয়ে আসতে পারতাম, মানে অনেকগুলো সিনেমায় কাজ করতাম, ভালো ভালো সিনেমা। তার জন্য তো টাকা লাগবে, তার মানে টাকা চাইতে হবে।
আচ্ছা, ঘুরে ফিরে টাকা।
<laughs> আর পরে হচ্ছে একজন আমার লাইফের বেস্ট একজন মানুষ থাকবে, যার সাথে আমি সুন্দরভাবে আমার জীবনটা আসলে পার করব।
ধরেন আপনি যে আউটফিটে আজকে আছেন, আপনি তো লেডি বাইকার, তো এই আউটফিট পরে কি আপনি বাইক চালাতে পারবেন?
অফকোর্স পারবো, কেন পারবো না? অনেক দেশে আছে আপনি হিজাব পরে স্পোর্টসে আছে, হিজাব পরে স্টান্ট করছে। অলিম্পিক গেমগুলোতে দেখেন হিজাব পরে কিন্তু তারা ওইখানে তাদের চ্যালেঞ্জটা মোকাবেলা করছে। তো এখানে হিজাব বোরকা আসলে কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি কতটুকু নিজেকে ক্যারি করতে পারবেন।